হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে লাগাতার হিন্দু ধর্মাবলম্বী মানুষ ও হিন্দুদের ধর্মীয় স্থানগুলির ওপর আক্রমণ চলছে। কোথাও বাড়িঘরে ঢুকে হামলা চালানো থেকে শুরু করে হত্যা লীলায় মত্ত হয়েছে মৌলবাদীরা। এরই মধ্যে সোমবার বিনা কারণে বাংলাদেশ ইসকনের বিশিষ্ট ধর্মগুরু স্বামী চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ। এই ঘটনায় গোটা ভারত জুড়ে সনাতনীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে ভারত সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়ে বুধবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমারের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে এক চিঠি প্রেরণ করেন মজদুর মনিটরিং সেল কর্তৃপক্ষ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস প্রভুর বিনা শর্তে মুক্তির দাবি জানান মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর। পাশাপাশি বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা সুনিশ্চিত করারও দাবি জানান তিনি।
কয়েক মাস যাবতই বাংলাদেশে হিন্দুদের উপর, যে সনাতনী ধর্মাবলম্বীদের উপর যেভাবে বিভিন্নভাবে অত্যাচার, নানাভাবে মৌলবাদীদের যে অ্যাক্টিভিটিসগুলো চলছে, সত্যি ভয়ঙ্কর। এবং গত দুদিন ধরে আমাদের সনাতনী ধর্মের যিনি প্রচারক এবং ইসকনের যিনি, উনি দায়িত্বে আছেন বাংলাদেশে, তো সেই বাংলাদেশের যিনি দায়িত্বে আছেন, ওনার নাম হচ্ছেন স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়। তো উনাকে গ্রেপ্তার করেছেন, আপনারা জানেন। তো যেভাবে মৌলবাদীরা বাংলাদেশের উপর, হিন্দুত্বের উপর যেভাবে আঘাত নিয়ে আসছে, মাতৃশক্তিদের প্রতি যে আঘাত নির্যাতন করছে, সত্যি তা নিন্দনীয়। এবং আমরা ত্রিপুরা রাজ্যের সকল অংশের মানুষের তরফ থেকে আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি, আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবং পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, উনার কাছে একটা লিখিত আমাদের বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে আমরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠি আমরা পাঠাচ্ছি আমাদের পশ্চিম জেলা ডিএমের মাধ্যমে। এবং সেই চিঠি আজকে ডিএমের হাতে তুলে দিয়েছি এবং সেটা কপি টু আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার কাছেও আমরা একটা চিঠি পাঠাতে বলেছি। তো বিষয়টা হচ্ছে, আমরা চাই অবিলম্বে আমাদের স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে অবিলম্বে মুক্তি দিক এবং বিনা শর্তে মুক্তি দিক এবং বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হোক। না হলে আগামী দিন আমরা বৃহত্তম আন্দোলন যাব। মজদুর মনিটরিং সেল, বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত আমাদের যে সদস্য সদস্যরা আছে, আগামী দিন আমরা বৃহৎ আন্দোলন কর্মসূচি যাব বাংলাদেশের এগেনস্টে।
চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে অবিলম্বে মুক্ত করে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না করা হলে আগামী দিনে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন সংগঠিত করার হুঁশিয়ারি দেন মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।